Okay my dear students, এখন আমরা Unit eighteen I Meant to Do My Work lessons five six এইটা নিয়ে ডিসকাস করব। তাহলে কি, I meant আমি চেয়েছিলাম, টু do করতে, my work আমার কাজ, লেসন্স ফাইভ সিক্স পার্ট পাঁচ এবং ছয়। তাহলে কি বলছে? লিসন শোনো বা শুনুন, রিড পড়ো বা পড়ুন, অ্যান্ড সে এবং বলো বা বলুন। তো এই কবিতায় কি বলা হচ্ছে যে I meant আমি ভেবেছিলাম বা আমি চেয়েছিলাম, টু do করতে বা করব, my work আমার কাজ, টুডে আজকে, বাট কিন্তু, এ ব্রাউন বার্ড একটি বাদামি পাখি, sang in the apple tree apple গাছে গান গায় গাইলো, স্যাং গান গাইলো, in the apple tree apple গাছে বসে। এই যে আপেল গাছ, আর এই আপেল গাছে বসে এই যে ব্রাউন ব্রাউন বার্ড, এটা হচ্ছে ব্রাউন বার্ড, এই ব্রাউন বার্ডটা গান গাচ্ছে। অ্যান্ড আর বাটারফ্লাই একটি প্রজাপতি, ফ্লাটার্ড অ্যাক্রস the field ক্ষেতের উপর উড়ে গেল। এই যে প্রজাপতিগুলো উড়ে যাচ্ছে, ফ্লাটার্ড উড়ে যাচ্ছে, অ্যাক্রস the field মাঠের উপরে উড়ে যাচ্ছে। And are all the leaves সব পাতা, ওয়ার কলিং মি আমাকে ডাকছিল। And R the wind went হাওয়া গেল, সাইং ওভার the land মাটির উপর দীর্ঘশ্বাস ফেলে। সাইং, সাইং মানে হচ্ছে সাইং মানে দীর্ঘশ্বাস ফেলে, ওভার the land মাটির উপর, মাটির উপর দীর্ঘশ্বাস ফেলে বাতাস চলে গেল। এরপরে কি? টসিং, টসিং ছুড়ে ছুড়ে, the grasses, the grasses ঘাসগুলো, টু অ্যান্ড ফ্রো এদিক ওদিক। মানে এগুলোর প্রত্যেকটার মানে হচ্ছে যে কবি প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে গিয়েছে। গ্রামের এই যে এই প্রাকৃতিক সৌন্দর্য, আপেল গাছ, এই যে ঘাসগুলো, এই যে প্রজাপতি, এই যে রংধনু, এই চমৎকার দৃশ্য, মেঠো পথ, এগুলো দেখে প্রাকৃতিক সৌন্দর্যে বিমোহিত হয়ে গিয়েছে। The poet has been arrested by the beauty of the nature. যে কবি প্রাকৃতিক সৌন্দর্যের দ্বারা কি হয়েছে? অ্যারেস্টেড, তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক আছে? তো প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে সে তার কাজের কথা ভুলে গিয়েছে। অ্যান্ড এবং আ রেইনবো একটি রংধনু, held out its shining hand তার উজ্জ্বল হাত বাড়িয়ে দিল। হেল্ড আউট বাড়িয়ে দিল, হেল্ড আউট বাড়িয়ে দিল, it's shining hand তার উজ্জ্বল হাত। So what could I do? তাহলে আমি আর কি করতে পারতাম? So what could I do? তাহলে এর মানে কি? তাহলে এত কিছু দেখার পরে আমি কি আর কাজ করতে পারবো? এই প্রাকৃতিক সৌন্দর্যই না উপভোগ করব? বাট লাফ, হাসা ছাড়া, মানে হাসা খেলা ছাড়া আর কি করতে পারতাম? অ্যান্ড গো, এবং যাওয়া ছাড়া। এর মানে হচ্ছে এটা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যে কবি মোহিত হয়ে কবি তার কাজের কথা ভুলে গিয়েছে। So countryside is always better than the city or city life. Country life is always better than the city life. তো গ্রামের জীবনটা সবসময় শহরের জীবনের চাইতে উত্তম, my little champions, কারণ এখানে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, বাট শহরের জীবনে অনেক ফ্যাসিলিটি রয়েছে, ঠিক আছে?